ঈদে থাকবে না হৃদয়ের ব্যথা, আমার মনে অনেক চাওয়া, ঈদ থেকে সব পাওয়া, তাই ঈদের প্রতি এত ভালোবাসা। ঈদের খুশির দিনে তোমায় পড়ে মনে, তুমি কাছে এলে কষ্ট যায় সব ভুলে, তুমি দূরে গেলে কষ্টগুলো বাড়ে, আগের সব কষ্ট করে ফেলো নষ্ট। ঈদের দিনে সবার প্রাণে কেউ রেখো না দুঃখ মনে। শুভ হোক ঈদের দিন, খুশি থাকো সারা দিন। পৃথিবী জুড়ে চলছে ঈদের উৎসব। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে হাজার কষ্টের মাঝেও একটুখানি হাসি। তাই তো তোমায় রেখেছি আমার মনের একটি কোণে। দিনে গরম রাতে শীত, চলে এসেছে কোরবানি ঈদ। আমার বাড়ি আইসো সখী নতুন সাজে সেজে, ঈদের পোশাক দিব তোমায় বইসো আমার পাশে। পোলাও কোরমার সাথে দিব সেভেন আপ খেতে, ঈদের দিনে করব মাস্তি দুজন মোরা মিলে। ঈদ মোবারক। ঈদের অনাবিল আনন্দে ভরে উঠুক সবার জীবন।